আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। আমি আপনাদের সাথে বৃহস্পতিবারের ব্লগটি শেয়ার করছি। তো যাদের ছোটো ছোটো বাচ্চা আছে, একা থাকেন, মানে এক হাতে সব কিছু সামলাতে হয়, তারা কিভাবে কম সময়ের মধ্যে মেহমান আসলে সুন্দর করে সব কিছু গুছিয়ে নিতে পারেন, আগে থেকে একটা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, তার উপর আজকে পুরো ভিডিওটি সাজিয়েছি। আশা করছি সবার অনেক ভালো লাগবে। আর যারা একদমই নতুন আছেন, মানে নতুন মায়েরা আছেন বা সংসার জীবন যারা একদমই নতুনভাবে শুরু করেছেন, আশা করছি তাদের একটু হলে উপকার আসবে। আমি যেহেতু বৃহস্পতিবারের ব্লগটি শেয়ার করছি, তো আমি কিন্তু বুধবার থেকেই প্রস্তুতি নিয়ে নিয়েছি। দুপুরের দিকে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি, কারণ দেখা যায় মেহমান আসলে অনেক বেরেস্তা লাগে। তো বেরেস্তা করতে যেহেতু অনেকটা সময় লেগে যায়, তো আগে থেকে যদি আমরা বেরেস্তা রেডি করে রাখতে পারি তাহলে কিন্তু খুবই উপকার আসে। তো আমি কিন্তু বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা করার সময় কিন্তু আমি সাথে কয়েক টুকরা মাছ ভেজে রেখে দিয়েছি। তো মাছ রান্না করার সময় যেহেতু অনেকটা সময় লেগে যায়, বিশেষ করে মাছ পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় ব্যয় হয়ে যায়। তো আগের দিন যদি আমরা মাছ ভালো মতো ধুয়ে হলুদ মরিচ মাখিয়ে সাথে যদি ভেজে রেখে দেওয়া যায়, পরের দিন ভুনা করলাম বা রান্না করলাম, অনেকটা সময় কিন্তু বেঁচে যাবে। তো এরপরে কিন্তু আমি চলে এসেছি পুডিং বানাতে। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। তো সন্ধ্যার পরে কিন্তু আমি সুন্দর করে পুডিং বানিয়ে রেখে দিব। রাতে রেখে দিলে সুন্দর সেট হয়ে যাবে। আর সাথে আমি হচ্ছে কেক বানাবো। তো আমি এই যে পুডিংয়ের ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। তো পুডিং বানাতে তো আমরা কম বেশি সবাই পারি। তো এখন ভালো মতো সেঁকে নিচ্ছি। মানে আমি এখানে 3টা ডিম দিয়েছি, 1 কেজি দুধ নিয়েছিলাম। তো দুধটাকে ভালো মতো একটু ঘন করে নিয়েছি, আর সাথে এলাচ দিয়েছি, একটু দারুচিনি দিয়ে ভালো মতো দুধটাকে জাল করে নিয়েছি। তারপর সেঁকে এখন সুন্দর করে একটা বড় পাতিল নিয়েছি আমি এখানে, আর নিচে আমি একটা রুমাল দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে এখন ভালো মতো বাটিটাকে বসিয়ে দিব। তো আমি এখানে একটা ভুল করেছিলাম ফার্স্টে, তো আমি বাটি বসিয়ে ঢাকনা লাগাই নেই, ওইভাবে পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি রাইস কুকারের। একটু পরে আমার খেয়াল হয়েছে, আরে আমি তো টিফিন করে বাটিটা ঢেকে দেই নাই। পরে আবার ঢাকনা খুলে নতুন করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এই যে আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, তারপর আবার নতুন করে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে পুডিংটা বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ পুডিংটা খুব ভালো হয়েছিল খেতে। তো এই যে আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। তো এই সব কিছু কিন্তু আমি আগের দিন রাতে করেছি।
তো যেহেতু আমার ছোট ছোট বাচ্চা আছে, তো বাচ্চা ঘুমানোর পরে কিন্তু আমি কাজগুলো করেছি, কারণ আসলে ছোট বাচ্চা নিয়ে একসাথে অনেক কাজ করা কঠিন হয়ে যায়। তো আমরা যদি আগের দিন কিছু কিছু কাজ করে রাখি তাহলে কিন্তু খুবই সহজ হয়, তাই না? তো এই যে আমার পুডিং কিন্তু রেডি, যেটা সুন্দর সেট হয়েছিল, খেতে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। চলুন আপনাদের সাথে পুডিং নিয়ে একটা ঘটনা শেয়ার করি। তা আমি কিন্তু আগে জানতাম না পুডিং ঠান্ডা হওয়ার পরে, মানে ফ্রিজে ঠান্ডা করার পরে হচ্ছে প্লেটে বা বাটিতে ঢেলে নিতে হয়। তা আমি ভাবতাম কেকের মতো হওয়ার পরে বাটিতে বা প্লেটে ঢেলে নিলেই হয়ে যাবে। তা আমার বড় আপু একদিন খুব সুন্দর করে খুব ভালো একটা পুডিং বানিয়েছিল। তো আমাকে বললো যে ওটাকে নামাও, নামায় রাখো। তা আমি ভাবছি যে নামায় রাখো বলতে হচ্ছে প্লেটে ঢেলে নিতে বলছে। তা আমি কি করেছি, গরম পুডিংটাকে প্লেটে ঢেলে নিছি। তো ঢালার সাথে সাথে পুডিংটা একদম ভেঙে গেল, খুবই খারাপ অবস্থা হয়ে গেল পুডিংটার। পরে আপু বলছিল যে আমি এত স্বাদ করে এত সুন্দর করে একটা পুডিং বানালাম, তুমি তো পুডিংয়ের 12টা বাজিয়ে দিয়েছো। তারপর থেকে আমি জানলাম যে হ্যাঁ, পুডিং হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য, মানে একটু শক্ত হওয়ার জন্য ফ্রিজে রেখে দিলে ভালো হয়। তারপর থেকে কিন্তু আমি পুডিং বানাতে পারি আলহামদুলিল্লাহ। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি কেকও বানিয়ে ফেলেছি। এই কেক বানাতে কিন্তু মানে একদম কমপ্লিট করতে আমার রাত 12টা বেজে গিয়েছিল। 12টার সময় আমার দুইটা কেক কমপ্লিট হয়। তো একসাথে যেহেতু আমি কেক রেডি করেছি, মানে বেটারটা রেডি করেছি, আর তাই তো একসাথে দুইটা কেক বানাতে পেরেছি, মানে চকলেট কেক আর হচ্ছে ভ্যানিলা কেক। তো আমি সবসময় এটাই করি, পরিমাণ একটু বেশি নেই, এক কষ্টতে আমার দুই ধরনের কেক হয়ে যায়, ভ্যানিলা চকলেট। তা চকলেট কেকটা খুব পছন্দ করে, তো আর হচ্ছে আমার কাছে ভ্যানিলা কেকটা ভালো লাগে, যার জন্য চকলেট ভ্যানিলা একসাথে দুইটাই বানাই, এক কষ্টতে দুইটা কেক হয়ে যায়। তো এরপর কিন্তু সকাল থেকে আবার ভিডিও শুরু করেছি। এটা হচ্ছে বৃহস্পতিবার সকালের ভিডিও, আর সকালের হচ্ছে ভিডিওর অংশগুলো। তো আমি কিন্তু খুব ভোরে উঠেছিলাম, একদম 6টার সময় উঠেছি, 6টা থেকে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। 5টার সময় উঠে হচ্ছে ফ্রিজ থেকে মাছ মাংস সব বের করে রেখেছিলাম যে একটু নর্মাল হোক। আমার ছোট্ট ছানা কিন্তু ঘুমাচ্ছে, দুইটাই ঘুমাচ্ছে। আর যেহেতু আফসির আব্বু বাসায় নেই, তো দেখা যাবে ছোটো ছানা উঠে গেলে রাখারও কেউ নাই। তো ভাবলাম ওরা ঘুমানো থাকা অবস্থায় সব কাজ করে ফেলি। তো আমি ইলিশ মাছটাকে একটু ভুনা করব, মানে দো পেঁয়াজও করবো, হালকা একটু ভেজে নিচ্ছিলাম, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ আমার কাছে সব থেকে টাটকা ইলিশ মাছ খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু একটু দো পেঁয়াজও করবো তো ভাবলাম হালকা একটু ভেজে নেই, খেতে ভালো লাগবে। তো সাথে কিন্তু আবার আমি হচ্ছে পাশের চুলাতে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, যে গরুর মাংসটা এক চুলাতে হতে থাকুক, আর সাথে হচ্ছে আমি ইলিশ মাছটা ভুনা করে নেই। আর হচ্ছে রোস্ট রান্না করব, মুরগিটাও ভিজিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার এলোমেলো রান্নাঘর, চারিদিকে ছড়ানো ছিটানো একটা বাজে অবস্থা। তো আমি হাতের কাছে সবসময় একটা টিস্যু রেখে দিই, কারণ যখন ভাজাভাজির কাজ করি প্রচুর তেল ছিটে মোছামুছি করতে সুবিধা হয় আর কি। কাপড় দিয়ে মোছা যায়, কিন্তু পরে আবার কাপড়টা পরিষ্কার করতে হয়, ঝামেলা মনে হয়, তাই হাতের কাছে একটা টিস্যু রেখে দিই।
যে তেল ছিটলে সাথে সাথে যাতে মুছে নেওয়া যায়। তো আমি কিন্তু চিকেনগুলোকে মানে রোস্টেড চিকেনটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। আমি এখানে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি আর হচ্ছে লবণ দিয়ে চিকেনটাকে ভেজে নিব। তো আগে থেকে আসলে যদি খুব সকালে ঘুম থেকে উঠে মাছ মাংস মানে যেটা রান্না করব সব প্রিপারেশন যেটা আমরা নেই রান্নার মানে মেনু আইটেমগুলো, তা আগে থেকে যদি সকালে উঠে বের করে রাখা যায়, কারণ দেখা যায় ফ্রিজ থেকে বের করে সব কিছু ছুটতে একটু সময় লাগে। তা আগে থেকে বের করে নিলে কিন্তু অন্তত ঘন্টাখানেক আগে যদি আমরা বের করে রাখি মাছ মাংস আর সব কিছু একসাথে রেডি করে রান্না বসিয়ে দিলে কিন্তু খুব কম সময় রান্নাবান্না হয়ে যায়। আর আমি একসাথে দুইটা চুলাতেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু সব কিছু আগে থেকেই জোগাড় করে নিয়েছি, এক হাতে সব কিছু করেছি। তো যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানেনই ছোটো বাচ্চা নিয়ে রান্না করতে কতটা সময় লেগে যায়। এর মধ্যে কিন্তু দুইবার করে ছোট্ট ছানা উঠে গিয়েছিল, তাকে আবার ঘুম পাড়ায় আসছি। তা আমি আজকে রোস্টের মশলা দিয়ে রোস্ট রান্না করব, কারণ বাদাম বাটা ছিল না, টক দই ছিল না। আমি কিন্তু গরুর দুধের মধ্যে লেবুর রস দিয়ে টক দই বানিয়ে তারপর হচ্ছে রোস্টটা রান্না করেছিলাম। বাদাম বাটা দিতে পারিনি, তারপর আলহামদুলিল্লাহ খেতে ভালো হয়েছিল। তা আমার মনে হয়েছে যে হ্যাঁ আমি পেরেছি, ছোটো বাচ্চা নিয়ে যে এটা করতে পেরেছি তাই আমার কাছে অনেক। আর আমার আরেকটা বিষয় খুব ভালো লাগে, সেটা হচ্ছে মেহমান আসলে আমরা কম আইটেম করি সমস্যা নাই, কিন্তু মেন মেন আইটেমগুলো যদি আমরা রাখতে পারি, বিশেষ করে গরুর মাংস, মুরগির রোস্ট, আর সাথে যদি ডিম ভুনা রাখা যায়, মাছের একটা আইটেম রাখা যায়, তাহলে কিন্তু মোটামুটি কমপ্লিট। তো আমি কিন্তু আজকে ডিম ভুনা করতে পারিনি। তো ইলিশ মাছটা আমার কিন্তু এই যে এখানে সুন্দর করে রেডি করে রেখেছি, খেতে খুব মজার হয়েছিল ইলিশ মাছ। আর এই যে রোস্ট রান্না করে নিচ্ছি, গরুর মাংস হয়ে গিয়েছে, বেগুন ভাজা করে নেবো আজকে। তো বাসায় যেহেতু বেগুন আছে, ভাবলাম ডিম যেহেতু ভুনা করি নাই, তো সাথে বেগুন ভাজাটা রাখি, পোলাওর সাথে খেতে ভালো লাগবে। তো হচ্ছে মেহমান কিন্তু 11:30টার দিকে চলে আসছিল। তো আমি কিন্তু এর মধ্যে সব রান্না কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। শুধু আসার পর মানে মেহমান আসার পরে হচ্ছে পোলাওটা রান্না করেছি, যে পোলাওটা অন্তত গরম গরম খেতে ভালো লাগে আর কি। তো সব রান্না কমপ্লিট করেছি। তারপর হচ্ছে ঘরটাকে কিন্তু আমি রান্না করার পরে গুছিয়ে নিয়েছি। টুকিটাকি ভুল কিন্তু হয়ে যায়। প্রথমে হচ্ছে ছোটো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, পরে দেখলাম আরে ছোটো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, তো পরে আবার কিন্তু ঠিকঠাক ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমার গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে, দেখতে সুন্দর হয়েছে কালারটা, রোস্ট রান্না হয়ে গিয়েছে, ইলিশ মাছ ভুনা করেছি, আর সাথে কিন্তু আমি অফ ক্যামেরায় বেগুনটাকে ভাজা করে নিয়েছি। তো আমার সব রান্না কমপ্লিট। রান্না বান্না কিন্তু দারুণ হয়েছে দেখতে, তাই না? <laughs> আমার কাছে ভালো লাগছিল দেখতে। তো সব কিছু যদি গোছ গাছ করে করা যায় ভালো লাগে আসলে। তো এই যে দেখেন এখনও কিন্তু 11টা বাজে নাই, 10:45টার মতো বাজে। তো এর মধ্যে কিন্তু আমি সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমটাকে কিন্তু আমি সুন্দর করে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, যতটা পেরেছি আর কি হালকা পাতলা গুছিয়ে নিয়েছি।
তো তারপর হচ্ছে ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর আপসিকে বলে দিয়েছি, বাবা খবরদার এলোমেলো করো না, বিশেষ করে ড্রয়িং রুমটা এলোমেলো করো না, কারণ ফার্স্টে যখন কেউ ঢোকে বাসায় ড্রয়িং রুমটা যদি গোছানো থাকে দেখতে কিন্তু খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে আসলে। তো আপসি লক্ষ্মী বাচ্চা হয়েছিল, সে কিন্তু একদমই এলোমেলো করে নাই। আর হচ্ছে আমি হচ্ছে চেষ্টা করি সবসময় গেস্ট আসার আগেই ড্রয়িং রুমে ভালো মতো এয়ার ফ্রেশনার দিয়ে একটু সুন্দর অ্যারোমা দেওয়ার জন্য, কারণ রান্না করার পরে বিভিন্ন ধরনের রান্নার ঘ্রাণ এদিক ওদিক ঘুরে বেড়ায়, যেটা খুবই একটা বাজে লাগে আমার কাছে। আর তাই তো রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে একটু চারিদিকে এয়ার ফ্রেশনার দিয়ে নিচ্ছিলাম যে ভালো লাগবে, কেউ যখন ঘরে ঢুকবে অন্তত খাবারের ঘ্রাণটা পাবে না, সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এরই মধ্যে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, চলে এসেছি একদম বিকালবেলা। বিকালে নাস্তার আয়োজন করছিলাম। তো আমাদের এখানে কিন্তু বৃহস্পতিবারে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে বিকালের দিকে, মানে অনেক বেশি ঝড় বৃষ্টি হয়েছে, অনেক জোরে জোরে বজ্রপাত হয়েছে। তো ভাবলাম বিকালের দিকে একটু বেগুনি বানাই, যেহেতু বেগুনি আছে, বেসন আছে বাসার সাথে আম নিয়ে আসছিল, তো ভাবলাম আম বেগুনি চা এটাই করি, খেতে ভালো লাগবে। আর দেখা যায় বৃষ্টি বাদলার সময় না ভাজা পোড়া খেতে ভালো লাগে, আর আমি যেহেতু ভালোই বেগুনি বানাতে পারি, সবাই পছন্দ করবে। তো বেগুনি বানাতে বানাতে চলুন, বরাবরই যে কথাটা আপনাদের কাছে বলে থাকি, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায়, যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি Faria, Faria's family vlog channel থেকে আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।